আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। গত 17 তারিখে পে কমিশন সংক্রান্ত যে দীর্ঘ প্রায় 5 থেকে 7 ঘন্টা ব্যাপী একটা মিটিং হলো, সেটা সম্পর্কে সবাই অবগত, কেউ জানার আর বাকি নেই। তো এখানে এতদিন পরে এসেও পে কমিশন সংক্রান্ত মিটিংয়ে বিভিন্ন কর্মকর্তা বা বিভিন্ন সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। তো সেখানে চুল ছাড়া বিশ্লেষণ হয়েছে, অনেক রকমের কার্যক্রম হয়েছে। এতদিন আগে আমরা শুনে আসছি যে বিভিন্ন কর্মকর্তা বা আমলাদের সাথে একটা মিটিং বা বৈঠক, ঠিক আছে, এটা আলাদা আলাদাভাবে নিতে হবে, সবাইকে একসাথে পাওয়া সম্ভব হবে না। মানে কত দেরি, 6 মাস কিন্তু একটা দীর্ঘ সময়, একের পর এক একের পর এক দেরি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, অথচ পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার নামে কোনো রকমের কোনো খবর নাই। তো শেষ পর্যন্ত 5 ঘন্টা 6 ঘন্টার একটা মিটিং হলো। এই মিটিংয়ের পরেও তারা বলছে কিছু সংশোধনী আছে, যে সংশোধনীটা তৈরি করতে এখনো তাদের কিছুদিন সময় লাগবে, তারপরে সেটা তারা জমা দেবে। জমা দেওয়ার পরে এরপরে সেটা অর্থ মন্ত্রণালয়ে যাবে, অর্থ উপদেষ্টার কাছে, সেখান থেকে প্রধান উপদেষ্টা বরাবর যাবে, তারপরে সেখান থেকে গেজেট প্রকাশ হবে। মানে এরকম 3টা ধাপ বা প্রক্রিয়ার মাধ্যমে সেটা সম্পন্ন হবে। তো এই যে এত দেরি, এত তালবাহানা, এত রকমের ঝামেলা, ঠিক আছে, মানে 6 মাসের ভিতরেও তারা কমপ্লিট করতে পারলো না। তাহলে এই যে এত, মানে আমি বুঝতে পারতেছি না পে স্কেলটা নিয়ে হচ্ছেটা কি, দেবে না দেবে না একবারে বলে দিলেই হয়, কিন্তু এত রকমের তালবাহানা, এত রকমের নাটক, কত নাটক যে হচ্ছে এই পে স্কেল নিয়ে, মানে আসলে কি বলবো, এত নাটকীয়তার কি আছে। এর আগে আমরা একটা জিনিস দেখছিলাম যে পে-স্কেল সংক্রান্ত বিষয় নিয়ে কর্মচারীদের একটা আলটিমেটাম ছিল, 15ই ডিসেম্বর তারা মহাসমাবেশের ডাক দেবে, মানে তাদের একটা আলটিমেটাম, শেষ আলটিমেটাম, মানে 15 তারিখের ভিতরে তাদের হচ্ছে গেজেট প্রকাশ করতে হবে, জানুয়ারির 1 তারিখ থেকে বেতনটা কার্যকর হবে, মানে পে স্কেলটা কার্যকর হবে, এরকমই একটা কথা ছিল। কিন্তু সেই 15 তারিখ পার হয়ে যাওয়ার পরে তাদের আলটিমেটামটা শেষ হয়ে গেছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে তাদের সমাবেশটা 17 তারিখের পরিবর্তে 20 তারিখে একটা সমাবেশের ডাক দিয়েছে বলে এরকমেরই খবর পাওয়া গেছে। তো আমাদের কাছে কথা হচ্ছে যে আমরা নুনে ভাতে খাই কর্মচারীরা, আমরা আসলে বিলাসবহুল জীবনযাপন করার মতো অ্যাবিলিটি কর্মচারীদের নাই। তো আমরা ডাল ভাত খেয়ে যাতে বাঁচতে পারি সেই সিস্টেমটা আমাদের করে দেয়া হোক, সেই আশা করি আমরা সরকারের কাছ থেকে। তো ডাল ভাত খাওয়ার সিস্টেমটাও যদি আমাদের করে দেয়, তাও আমাদের অন্তত 1:4 অনুপাতে দিলে আমরা সেটা সম্ভব হবে। মানে সর্বনিম্ন 35,000 টাকা যদি বেতন নির্ধারণ করে দেয়, কারণ সর্বনিম্ন যে স্কেল 8,250 টাকা, এই বেতনে সর্বসাকুল্যে 15,000 টাকা বেতন পেয়ে একজন 20তম গ্রেডের কর্মচারী ঢাকা শহরের বুকে হোক, খুলনা বিভাগীয় শহরের বুকে হোক, তো আসলে তারা মানে এটা সম্ভব হয় না তাদের জীবন যাপন করা 6 সদস্য পরিবার নিয়ে। বর্তমান যে বাজার মূল্য বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতির যে ঊর্ধ্বগতি, তো এই সমসাময়িক অবস্থায় জীবনযাপন করা খুবই কঠিন এবং ব্যয়বহুল। তো সেক্ষেত্রে 1:4 অনুপাতে সর্বনিম্ন বেতন 35,000 টাকা না দিলেই নয়, ঠিক আছে, এটা গরিবানা পক্ষে। তাছাড়া আমাদের গত 11 বছর অতিবাহিত হয়ে গেছে, সরকার কোনো পে-স্কেল দেয় না। তো আসলে এই শেষ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমাদের একটা ভরসা ছিল যে একটা বিশেষ প্রণোদনা বা বিশেষ সুবিধা দেওয়ার পরই তারা একটা কমিশন গঠন করলো এবং কমিশনের গঠনের মাধ্যমে আমরা একটা আশা ফিরে পেলাম যে আমাদের একটা পে-স্কেল হবে। তো সেই আশায় আমরা আজও বুক বেঁধে আছি। কোনো নাটকীয়তা দেখতে আমরা আসলে চাচ্ছি না বা পছন্দ করছি না, বা আমাদের হৃদয়ে আঘাত লাগতেছে, এই ধরনের আঘাত আমরা সহ্য করতে পারতেছি না। তাই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, যদি পে-স্কেল দেন তাহলে আমাদেরকে এই 25 সালের ভিতরেই অতি শীঘ্রই আমাদের আশাটা পূরণ করে দেন। এটা আমাদের আকুল আবেদন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ, অনুরোধ, করজোড়ে অনুরোধ, কারণ আমরা খুব খারাপভাবে জীবনযাপন করতেছি। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আমার রিয়েল স্টোরি অডিয়েন্সদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে এমন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।